চরম অরাজকতা, হিংসা, উচ্ছৃঙ্খলতাই এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যা নিয়ে চরম উদ্বেগে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাই শুধু নয়, বাংলাদেশি মুসলমানরাও। কারণ উদারপন্থী অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন বাংলাদেশি মুসলমানরাও কট্টরপন্থীদের লক্ষ্য। তাদের মধ্যে কারো যদি হিন্দুদের প্রতি বা ভারতের প্রতি ন্যূনতম দুর্বলতা থাকে, তবে রেহাই নেই, আতঙ্কের পরিস্থিতি এমনই। তাই ভারতে চিকিৎসা করাতে এসেও তারা চরম উদ্বেগে ও আতঙ্কে, কারণ ফিরে গিয়ে সেদেশে আবার কোন পরিস্থিতির মুখে বা অত্যাচারের মুখে পড়তে হয় কে জানে, জানাচ্ছেন উদ্বিগ্ন ওপার বাংলার মানুষ।
একাই।
চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করেছে।
এখানে কি কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে নাই।
ভারতে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে করাও না, হয় না।
আমি গত সোমবার, মঙ্গলবারে ঢুকছি।
কোথা থেকে এসেছেন?
আমার ঝিনাইদহ থেকে আসছি।
বাংলাদেশের। কি করাতে এসেছিলেন?
চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসার জন্য। চিকিৎসা হয়েছে? এখানে কি কোনো সমস্যা, এই যে বাংলাদেশের ঘটনা নিয়ে আপনারা চিকিৎসা করাতে এসেছেন, কোনো সমস্যা হয়েছে এখানে?
আমাদের ক্ষেত্রে হয়নি।
কোনো কিছু সমস্যা হয়নি, মানে কোনো বাধার মুখেও পড়তে হয়নি আপনাদের? আচ্ছা, এই যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সেখানকার সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, এরকম একটা অভিযোগ আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটু হলেও কি আতঙ্কে রয়েছেন আপনার? ভয় লাগছে? আচ্ছা।
এগুলো এখন হচ্ছে।
আচ্ছা,
মানে কিছু ঘটনা।
কিছু আতঙ্কে আছেন আপনারা?
এগুলো হ্যাঁ, স্বাভাবিক জিনিস এটা। গভর্নমেন্ট চেঞ্জের পরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক আছে?
কিছুটা ভয় লাগছে।
হ্যাঁ, কিছুটা আতঙ্কের ভিতরে সবাই আছে।
Bureau report, Bangabarta.